হ্যালো সবাইকে, তোমাদের সাথে আমার হোম ট্যুর নিয়ে চলে এসেছি। প্রথমেই স্টেশন দেখিয়ে দিলাম, তারপরে আমাদের ঘরে এ টুটা একজনেদের আর এ ওয়ান আমাদের, উপরেও আছে দুজনার, এই সাইডে একজন ওই সাইডে একজন। তো ঘরে ঢুকেই মেন গেটটা লাগিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমাদের ঘর, এটা আমাদের কলিং বেল, যেটা ছাড়া আমি শুনতে পাবো না কেউ আসলে। তো ঢুকেই হচ্ছে পরে তোমার ডাইনিং প্লেস। তো তারপরে আমি দরজাটা লাগিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। এই সাইডে চেয়ার টেবিল আছে, আর এই সাইডে একটা বড় জানলা আছে যেখান থেকে স্টেশন দেখা যায়, বড় জানলা আছে। তারপরে তোমার এই সাইডে আছে দেখো ওই যে দেখা যাচ্ছে ব্যালকনি, ওটাই মানে ডাইনিং প্লেসের সাথে সেট আছে। আর এখানে কিছু অল্প জমি আছে যেখানে আমি চাষবাস করতে পারবো শাকসবজি। আর তারপরে আছে তোমার কিছু কিছু জিনিস ছোটোখাটো সাজিয়ে রেখেছি, আমি বেশি কিছু এখনও করতে পারিনি। একটা খরগোশ আছে যেটা আমি ট্রেন থেকে কিনেছিলাম, খুব স্পেশাল, আমার বর কিনে দিয়েছিল। আর এগুলো অনলাইন থেকে কেনা, মিশো থেকেই কেনা। এখানে একটা ঘড়ি আছে যেটা আমি সব সময় দেখি। আর কিছু শোপিস আমি সাজিয়ে রেখেছি খুব অল্প পরিমাণে। দেখো সব ফাঁকাই আছে, ওর বইপত্র আছে উপরের থাকায় কিছু, তাছাড়া কিছুই নেই তেমন। আর এখানেও একটা গোপাল আছে ছোট্ট, ওটা আমার ফটো, আমার আর ওর। ঢুকেই একটা ঘর তোমাদেরকে দেখাচ্ছি, এটা সামনের ঘর, একটা খাট আছে আর একটা আলনা আছে, আর কিছুই রাখিনি এখানে। দুটো জানলা আছে দেখো বড় বড়, আর ওই সাইডে দরজাটা আছে, ও ব্যালকনির দরজা ঘরের সাথে সেট ওটা, তোমাদেরকে ওটাও দেখাচ্ছি। চলো, এই হচ্ছে আমাদের ব্যালকনি, ছোটোখাটো ব্যালকনি। এখানে বসে স্টেশনের সব কিছুই দেখা যায় আর কি। দেখো সব পাকা করাই আছে, নিচেও ড্রেন আছে পাকা করার পাশেই, ওই জন্য মশার কামড়টা বেশিই খাই। দেখো এই হচ্ছে অ্যাটাচ বাথরুম ঘরের সাথে। আর তারপরে তোমার আর একটা ঘর আমি দেখাবো, রান্নাঘর আছে।
তোমরা যদি রান্নাঘরটা অন্যভাবে দেখতে চাও পরে আমাকে বলো মেসেজ করে। এটাই আমি যাচ্ছি এখন। এটা হচ্ছে আমাদের বড় বাথরুম ঘর, যেটা সবাই ইউজ করে আর কি। এখানেই চান সবাই করে, বাথরুমে এখানেই যায়। আমার শাশুড়ি মায়ের জন্য ওই বাথরুমটা আর কি, কোমোটের দরকার হয় আমার শাশুড়ি মায়ের। এই হচ্ছে আমার ছোট্ট একটা রান্নাঘর, যেটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। তোমাদের যদি মনে হয় যে রান্নাঘরটা আলাদাভাবে দেখতে চাও তাহলে আমাকে বলো, আমি একটা ছোট ভিডিও বানিয়ে নেব। রান্নাঘরটা দেখালাম, তারপরে আমাদের ঘরে আসছি। এই হচ্ছে আমাদের ঘর, একটা খাট আর একটা শোকেস, আর কিছুই রাখিনি, কিছুই রাখা হয়নি, কেননা একটা শোকেস একটা খাটেই আমার জায়গা নিয়ে নিয়েছে ঘরে। তো এই হচ্ছে আমার শোকেস, আর এটা একটা জানলা, আর খাটের সামনে একটা জানলা আছে, দেখিয়েছি তোমাদেরকে এই যে। আর এটা আমার ঠাকুর ঘর, ছোট দেখে। পুজো দেয়া কমপ্লিট, পুজো দেওয়ার পরেই তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমার একটা স্ট্যান্ড ভিডিওর জন্য, আর এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, পছন্দ হয়েছিল তাই। আর এই হচ্ছে আমার শোকেস, যেখানে আমার যাবতীয় জামা কাপড় সব কিছু এখানেই রাখি। এখানে দুটো ফুলদানি আছে, ফুলদানিও ঠিক বলা যায় না, গাছ মতো, এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। আর এই যে রাখার বাস্কেট, এ দুটোও অনলাইনের। আমার বাস্কেটের মধ্যে আছে মেকআপের কিছু জিনিস, সেটাই তোমাদেরকে দেখালাম। তারপরে দেখো এখানে আমি, আমাকে কেমন লাগছে বলো। এই পর্যন্ত, বাই।